ফোনটা দাও,
আপা, আপনার পরার ড্রেসটা কোথায়?
এখানে তো ছিল না, ওখানে জিজ্ঞেস করো, দুইটা
এই জয়।
আজকে কম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম সবাইকে। আমি খেয়ালই করিনি আজকে, আল্লাহ। তো তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আজকে তো আমি একদম আর এখন আজকে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, এই লাইভে কোনো কমেন্ট শো হচ্ছে না। তো একটু তাড়াতাড়ি করে আমাকে জানান অল ওকে আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা। আজকে একের ঘরে হচ্ছে আমি ক্যাটালগ ড্রেস দিব, একের ঘরে একের ঘরে একের ঘরে ক্যাটালগ ড্রেস দিয়ে দিব, বেশি না অবশ্য অল্প। তো তাড়াতাড়ি করে হচ্ছে জয়েন করে ফেলেন যে যেখান থেকে দেখছেন। ছোট্ট লাইভ হবে, ছোট্ট লাইভ। যে ড্রেসগুলো আগের লাইভে দেখাতে পারিনি এগুলো এই লাইভে আমি দেখাই দিব। যে যেখান থেকে দেখছেন সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন আর আমাকে জানান যে লাইভটা ক্লিয়ার আছে কি না। আচ্ছা, এত সুন্দর একটা কালার পরছি না, এত সুন্দর একটা তো সুন্দর একটা কালার পরেছে, এসব কালার পরলে এমনিতেই ভালো লাগে। যারা যারা লাইভে আছেন একটু তাড়াতাড়ি করে, আমরা হচ্ছে আমি আগের লাইভে অল্প কিছু ড্রেস দেখাইতে পারিনি, এটা এই লাইভে আমি দেখাই দিব। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর ড্রেস, একের ঘরে ক্যাটালগ ড্রেস, একের ঘরে ক্যাটালগ ড্রেস দেখাই দিব, বেশি না, অল্প অল্প অল্প। সো তাড়াতাড়ি করে হচ্ছে সবাই আমাকে বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, অ্যান্ড আপনারা আমাকে ঠিকঠাক মতো দেখতে শুনতে পাচ্ছেন কিনা। এই লাইভে আমি বেশিক্ষণ ওয়েট করবো না, শুরু করে দিব, কজ আমরা কিন্তু এই লাইটটা দেখি দাও তো, রাত হয়ে গেছে, একটু দেখি। খুব সুন্দর কালার,
জয় এইটা ভালো।
খুব সুন্দর একটা কালার। কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? যারা যারা লাইভে আছেন সবাই একটু হাই হ্যালো করে নেন আমাকে, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটু হাই হ্যালো করেন, একটু হাই হ্যালো করেন। ভীষণ ভীষণ সুন্দর হচ্ছে স্টিচ কালেকশনও দেখবো আর আনস্টিচ কালেকশনও দেখবো। আনস্টিচগুলো বেশি বেশি ডিসকাউন্টে আছে, মানে বেশি অতিরিক্ত আনস্টিচগুলো বেশি ডিসকাউন্টে আছে। সো একটু আমাকে তাড়াতাড়ি করে বলতে হবে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, আর আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা, প্রপার ওয়েতে দেখতে শুনতে পাচ্ছেন কিনা। মনে হয় না দেখতে শুনতে পাচ্ছেন, হ্যাঁ দেখতে শুনতে পাইলে তো অবশ্যই কমেন্ট করতেন। দেখতে শুনতে পাচ্ছেন কিনা বলেন, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। কিছু কালার পরলে এত সুন্দর লাগে, নিজের কাছেই নিজের ভাল লাগে। মানুষ কি বললো তার আগে নিজের কাছেই নিজের ভাল লাগে। তো এরকম একটা কালার পরছি আসলে। একটু সবাই হচ্ছে বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমি একটু দেখে নিই আপনাদের কমেন্টে। আপনারা আচ্ছা এতগুলো কমেন্ট হয়ে গেছে, আমি কি আমার এখানে আসতেছি না, তো এটা শুরু করলাম। ওকে, শুরু করে দিলাম। ফার্স্টে আমি আমার পরোটা দেখাবো, আমি জানি আমার পরোটা আপনারা দেখতে চাইবেন। আমার পরোটা দেখাবো। এত সুন্দর একটা কালারের ড্রেস, বাট এই ড্রেসটাতে আপনারা দুইটা কালার পাবেন। এই ড্রেসটাতে দুইটা কালার পাবেন, দুইটাই আজকে আমার পছন্দের কালার, আপনারা দেখলেই বুঝবেন। একটা হচ্ছে অফ হোয়াইট, আর একটা হচ্ছে এই যে একদম pink lavender, light pink lavender, দুইটাই পছন্দের কালার। সো একটু কনফিউজ ছিলাম যে কোন কালারটা পরবো, দুইটাই পছন্দের কালার। অ্যান্ড একই ডিজাইনের মধ্যে যখন দুইটা পছন্দের কালার চলে আসে তখন আসলে মানে চিন্তা পিক করা টাফ। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, এটা একদম লাইট একটা পিঙ্ক ল্যাভেন্ডার, হ্যাঁ একদম লাইট পিঙ্ক ল্যাভেন্ডার, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, মানে আমি কোনো একটা মানুষ মানে বলতে পারবে না যে আপু কালারটা ভালো লাগছে না। এত সুন্দর, এত সুদিং একটা কালার, এত সুদিং। এই ড্রেসটা কিন্তু রেডি পাবেন আপনারা। এত কালারটা দেখছেন, এই ড্রেসটা কিন্তু আপনারা রেডি পেয়ে যাবেন। লংটা হচ্ছে ফর্টি টু তে, এন্ড এটা প্যান্টটা দেখেন লুজ প্যাটার্ন, এন্ড প্যান্টেও কাজ করা, প্যান্টের নিচটাও কিন্তু খুব সুন্দর করে আপু কাজ করা, প্যান্টের নিচটাও খুব সুন্দর করে কাজ করা, যেটা আমি পরে আছি। আমার পরা ড্রেসটা কিন্তু আমি দেখাচ্ছি, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস, দেখেন তো এত সুন্দর একটা ড্রেস, রেডি ড্রেস। বডিটা হচ্ছে আপু ফর্টি সিক্স এ রেডি করা আছে, ফর্টি সিক্স এ বডিটা রেডি করা আছে, ফ্রি সাইজে আর কি, ফ্রি সাইজে রেডি করা আছে। লংটা ফর্টি টু তে আছে, ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম plain cotton, plain voile cotton, দুপাট্টাটা হচ্ছে ফেন্সি কটন, মানে সিল্ক আর কটনের মিক্স ফেন্সি কটন। দুপাট্টাটাও খুব সুন্দর কন্ট্রাস্টে আছে, বিশাল কটন একটা হাফ সিল্কের দুপাট্টা, কটন আর সিল্ক মিলানো। প্যান্টটা দেখেন, প্যান্টের নিচে কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, এমব্রয়ডারি, চিকেন কারি এমব্রয়ডারি। প্যান্টের নিচে একটা সুন্দর কাজ আছে, প্যান্টের নিচে একটা সুন্দর কাজ আছে। আমার প্রচন্ড পছন্দ হয়েছে এই ড্রেসটা, আজকের ড্রেসটা, যে জন্য একটু তাড়াতাড়ি চলে আসে। এইটাতে না আরো একটা কালার আছে, আরো একটা কালার আছে, ভীষণ সুন্দর, ভীষণ, মানে যে প্যান্টটা দেখেন, প্যান্টটা পরছে, এটা যদি একটা স্যান্ডেলের সাথে পরেন, একটা হিলের সাথে পরলেও ভালো লাগবে, ফ্ল্যাটের সাথে পরলেও ভালো লাগে, ফ্ল্যাট স্যান্ডেলের সাথে পরলে যেভাবে পরেন ড্রেসটা অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। তার থেকে বড় কথা, এই অনেক সুন্দর ড্রেসটা অনেক অনেক কম প্রাইসে আমি আপনাদেরকে দিব, অনেক অনেক কম প্রাইসে দিব, একদম ready to wear, ready three piece, ready three piece. যাদের ফর্টি প্লাস বডি আপু, তাদের কোনো কিছুই করার দরকার নাই, আপনি নিয়ে পরে ফেলবেন। Forty two, four, forty four, forty six পর্যন্ত আপনার বডি, আপনি টাচই করবেন না, ড্রেস নেবেন না পরবেন। আর যারা হচ্ছে thirty six body, thirty eight body, তারা চাইলে একটু চাপায় নিতে পারেন। আমি অবশ্যই একটু চাপিয়ে নিয়েছি, হ্যাঁ আমি একটু চাপিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু চাপিয়ে নিতে পারেন। বাট ফর্টি প্লাস যদি বডি হয়ে যায় তাহলে আর চাপানোর কোনো দরকার নাই। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর প্যান্টে কাজ সহ একটা ড্রেস, প্রাইস মাত্র যাবে হচ্ছে, এই আগে ড্রেসটা দেখে নেন। ড্রেসের লংটা ফর্টি টু তে আছে, ড্রেসের লংটা ফর্টি টু তে আছে, খুবই সুন্দর। এন্ড হাফ আপু, যেহেতু এটা দেখেন এটার কাজটা এরকম, এটাতে হাফ ইনার দিয়ে দিছে, কিন্তু বডি শো হবে না। এই যে আমি পরছি দেখেন, হাফ ইনার হচ্ছে দেয়া আছে, বডি শো হবে না। এটা প্রাইসটা মাত্র মাত্র মাত্র, এই যে দেখেন এটা দুইটা কালার, এটা আমার পরা কালার যেটা আমি পরে আছি। নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর, নিচের এই স্টাইলটাও প্যাটার্নটাও দেখছেন, প্যাটার্নটাও কিন্তু খুব সুন্দর প্লেটিং করা, প্লেটিং করা একদম কাটওয়ার্কের প্লেটিং করা, স্ট্রেট না, খুব সুন্দর করে করা। পুরা ড্রেসটা কাজ, একটা লাইট একটা ল্যাভেন্ডার পিঙ্কের মধ্যে কালারটা আছে, ফ্রি সাইজে রেডি করা আছে, থ্রি পিস। এটার আরেকটা কালার আমি দেখাই, তারপর আমি প্রাইসটা বলে দিচ্ছি। এইটা দেখেন অফ হোয়াইট, কোনটা রেখে আজকে কোনটা নেবেন বলেন? আজকে দুইটা কালারই সুন্দর, আজকে দুইটাই আমার পছন্দের কালার আসছে। সব সময় হয় কি আমি দুইটা কালার আসলে বলি না যে এই কালারটা বেশি ভালো লাগছে, বাট আজকে এটা আমি বলতে পারতেছি না, কারণ আজকে দুইটাই আমার পছন্দের কালার, আজকে দুইটা কালারই আমার পছন্দের কালার। এইটাতে এত পছন্দ হয়েছে একদম। এই যে দেখেন এই ড্রেসটা এত সুন্দর করছে, এটা কিন্তু একটা কালামকারের ইন্সপায়ার ড্রেস। এটা কিন্তু আজকে কিন্তু আমরা পিনসাইড আর ইশরা ইন্সপায়ার দেখাচ্ছি না, আমরা কিন্তু আজকে কালামকারের একটা কালামকারের একটা ইন্সপায়ার দেখাচ্ছি, কালামকার ড্রেসের একটা ইন্সপায়ার দেখাচ্ছি। ফুল ফুল কাজ করা, এত সুন্দর স্লিভস, কালার দুইটা কালারই সুন্দর, মানে দুইটা কালারই পরতে ইচ্ছা করবে আপনার, এইরকম হচ্ছে, দুইটাই লাইট কালার, এত সুন্দর একটা ড্রেস। একটু দেখেন পুরা কাজ, কি ভালো লাগতেছে না কালারটা, কাজটা এত সুন্দর। ইভেন সাইড গুলো তো আপু সুন্দর, আর এটা কাটওয়ার্কটা করা। প্রাইস বললে মাথা নষ্ট হয়ে যাবে। এটা মাত্র দুই হাজার একশো টাকা, থ্রি পিস মাত্র দুই হাজার একশো টাকা। এইটার জাস্ট আপু দুপাট্টাটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, ফোর সাইডে টার্সেল করা, মাত্র দুই হাজার একশো টাকা। দুই হাত দেখছেন দুপাট্টার মধ্যে একটা মানে কি বলে যেন এটাকে, একটু কাঞ্জি কাঞ্জি টাইপের একটা ভাইব আছে কিন্তু দুপাট্টার মধ্যে, কাঞ্জি কটন টাইপের একটা ভাইব আছে, খুব সুন্দর একটা ট্র্যাডিশনাল কাঞ্জি কটন টাইপের ভাইব আছে দুপাট্টাটার মধ্যে। অ্যান্ড এইটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচটাতেও এরকম সুন্দর একটা দেখেন কি সুন্দর একটা কাজ আছে প্যান্টের নিচটাতেও। সো যখন আপনি প্যান্টটা পরছেন নিচটা যতটুকু দেখা যাচ্ছে অতটুকু কাজ দেখা যাচ্ছে, দেখতে খুব ভালো। অ্যান্ড লুজ প্যাটার্ন আছে প্যান্টটা। প্রাইস মাত্র দুই হাজার একশো টাকা, একদম রেডি কিন্তু, রেডি। কি সুন্দর জিনিস দেখেন তো, এই ড্রেসটা আপু ইন্সপায়ার হলো, এই ড্রেসটা আসলে অন্য কোথাও আপনি কিনতে গেলে এই ড্রেসটা আপনাকে তিনের উপরে প্রাইস দিবে। এই ড্রেসটা ইন্সপায়ার হলেও এটা তো অরিজিনালটা আপু বারো তেরো হাজার টাকা প্রাইস। সো এটা যদি আপনি ইন্সপায়ারটা অন্য কোথাও কিনতে যান আপনাকে অ্যাটলিস্ট তিন থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইস দিবে প্যান্টে কাজ সহ। বাট আমি মাত্র দুই হাজার একশো টাকা প্রাইস দিয়েছি, দুই হাজার একশো টাকা অনলি। এত সুন্দর, এত সুন্দর কাজ দেখেন তো, ক্লোজ করে দেখাই যাতে এত সুন্দর কাজ। আমার আসলে মনে হচ্ছে যে আমি আপনাদেরকে কিভাবে বুঝাইবো যে একুশশো টাকাতে আপনি কি জিনিসটা আমি আপনাদেরকে দিচ্ছি। দুই হাজার একশো টাকা। নিচের প্লেটিং এর কাজটা দেখেন, দুইটা কালার, একটা আমি পরে আছি। দুই হাজার একশো টাকা আপু, অনলি একুশশো টাকা। দুইটা কালারে আপনি এভেলেবেল পেয়ে যাচ্ছেন। যার কাছে যে কালারটা ভালো লাগবে, আজকে আমি বলতে পারতেছি না আপু এই কালারটা আমার বেশি ভালো লাগছে, আজকে দুইটা কালারই সুন্দর। যার কাছে যে কালারটা ভালো লাগবে নিয়ে ফেলেন। অ্যান্ড স্পেশালি দুপাট্টার ম্যাটেরিয়ালটা একটু ডিফারেন্ট বললাম, একটু কাঞ্জি কাঞ্জি টাইপের। এই যে দেখেন একটু ট্র্যাডিশনাল একটা সিল্কের একটা ভাইব আছে, মানে খুবই সুন্দর, খুবই একটা পশ দুপাট্টা কিন্তু এটার সাথে আসছে, ফোর সাইডে টার্সেল করা। দুই হাজার একশো টাকা। ওকে, সো এটা আমি রাখলাম। এবার আমি কিছু ক্যাটালগ ড্রেসে চলে যাচ্ছি। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা জাস্ট দেখেন, ব্ল্যাকের মধ্যে ফুল বডিতে চিকেন কারি কাজ, পুরো বডিতে দেখছেন, পুরো বডিটার কাজটা, পুরো বডিতে লম্বা করে চেইন করে, চেইনের মতো করে এই যে চিকেন কারি লাইনটা কাজ করা। এটা হচ্ছে ড্রেসের front portion, back portion, sleeves, and এইটা হচ্ছে ড্রেসটার দুপাট্টা। আর এই প্রায় দেখেন প্রায় দশ ইঞ্চির একটা প্যানেল আপনার ড্রেসের দামানটাতে যখন আপনি অ্যাড করবেন, এবার বলেন যে ড্রেসটা কেমন ঝুলিয়ে বসাবেন, ড্রেসটার সৌন্দর্য কোন লেভেলে চলে যাবে। এটা ড্রেসের নিচে এভাবে হ্যাং করে সুন্দর করে ড্রেসের নিচে যাবে, এটা এটা ড্রেসের নিচে যাবে, এই প্যানেলটা যাবে ড্রেসের নিচে। এত সুন্দর একটা প্যানেল, এটা যাবে ড্রেসের নিচে। এখন সেটা বড় কথা না, বড় কথা যেটা হচ্ছে আমরা পাচ্ছি প্রিন্টেড প্যান্ট, প্রিন্টসের প্যান্ট। এইটা হচ্ছে প্যানেল যাচ্ছে যেটা ড্রেসের দামানে প্রায় দশ ইঞ্চের। এই প্যানেলটা দেখেন কত হেভি কাজ করা। আর এটা হচ্ছে আমার দুপাট্টা। অ্যান্ড এই ড্রেসটা হচ্ছে জিবা, জিবার ইন্সপায়ার একটা ড্রেস, যেটা দেখেন এটা মানে এত কম প্রাইসে যাবে।
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
মাথা আসলে আপনারা যে যে জমজম কিনেন নর্মাল, ওই প্রাইসে চলে দিয়ে দিলাম মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার বিশ্বাস হবে না এই ড্রেসটা আসলে চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা বিশ্বাস বিশ্বাসের বাইরে। বাসায় পরার যে নর্মাল একটা ড্রেস কিনেন যে প্রাইসে, ওই প্রাইস দিয়ে আপনি একটা অফিস গোয়িং ড্রেস পেয়ে যাচ্ছেন, অফিসে অ্যান্ড ভালো জায়গায় পরার মতন একটা ড্রেস পেয়ে যাচ্ছেন এক হাজার চারশো পঞ্চাশ টাকা অনলি। ফুল ড্রেসটা তো দেখতেই পাচ্ছেন যে লম্বা করে এমব্রয়ডারি, কি সুন্দর করে কাজ করা, দামানে প্রায় দশ ইঞ্চের মতন একটা প্যাচেস, প্রিন্টসের প্যান্ট। এটা যদি শুধু প্রিন্টেড ড্রেসও হয়তো প্যান্ট সহ প্রিন্ট, বাট এমব্রয়ডারি নাই, তাও এই ড্রেসটা প্রাইস এরকম হলে তাহলে ঠিক আছে, ওকে ফাইন, চোদ্দশো পঞ্চাশ টাকা। বাট এত কিছু দিয়ে এই ড্রেসটা এক হাজার চারশো পঞ্চাশ টাকা অনলি, এক হাজার লিমিটেড আপু। এটা তিনটা কালার আছে, দেখাই দিচ্ছি। এটা আমাদের একটা অনেক ডিসকাউন্টেড ড্রেস। এটার আরেকটা কালার দেখেন, এটার আরেকটা কালার হচ্ছে ম্যাজেন্টা কালার। এই যে দেখেন ফুল বডিটা হচ্ছে কাজ করা, পুরোটা বডিটা কিন্তু এরকম, এই যে চিকেন কারি কাজটা পুরো উপর থেকে নিচ পর্যন্ত নেমেছে। হ্যাঁ, এটা এটা পুরোটা এই যে একটা লাইন, দুইটা লাইন, এই যে দেখেন চার পাঁচটা লাইন এরকম করে সুন্দর করে এটা নামা। আর তার সাথে এই হচ্ছে প্যাচেস, এই প্যাচেসটা যাবে বডিতে, আপনি করতে পারবেন নাইনটি মতন বডি করতে পারবেন, ফিফটি লং করতে পারবেন। ফিফটি লং সব ড্রেসে কিন্তু হয় না, এই প্যানেলটা অ্যাড করলে আপনি ফিফটি পর্যন্ত চাইলে ড্রেসটা লং করতে পারবেন। এইটা হচ্ছে প্যানেলটা, এইটা ড্রেসের প্যানেলটা, এই যে দেখেন এত সুন্দর এত গর্জিয়াস একটা প্যানেল যাবে ড্রেসের সাথে। অ্যান্ড এটার সাথে কটনের সুন্দর একটা দোপাট্টা, প্রিন্টেড প্যান্ট। অ্যান্ড এই ড্রেসটা চলে যাচ্ছে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। প্যান্ট হচ্ছে প্রিন্টসের, এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইস আছে হচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্টে আপনাদের জন্য এক হাজার চারশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশেরটা চোদ্দশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। উনিশশো পঞ্চাশের ড্রেস এক হাজার চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি ধরে ফেলেন, না হলে কিন্তু শেষ। এই কালারটা দেখেন, ব্লুর মধ্যে ব্লু আর গ্রিন মিলানো, মানে কি সুন্দর একটা সি ব্লু আর গ্রিন মিলানো, পুরোটা এই যে লং এমব্রয়ডারি ওয়ার্ক নিচ পর্যন্ত চলে গেছে।
বডি কিন্তু নাইনটি প্লাস করতে পারবেন, ফিফটি পর্যন্ত লং করতে পারবেন। ফ্রন্ট পুরোটা কিন্তু এমব্রয়ডারি চেইন, এই যে দেখেন এই এমব্রয়ডারিটা একদম নিচ পর্যন্ত চলে গেছে, একদম নিচ পর্যন্ত, হ্যাঁ নিচ এই এতটুকু পর্যন্ত একদম ড্রেসের মাথা পর্যন্ত চলে গিয়েছে। সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, এটা হচ্ছে আপনার ফুল স্লিভস। তার সাথে আমরা কি পাচ্ছি? তার সাথে পাচ্ছি প্রায় দশ ইঞ্চের মতন একটা প্যাচেস, যেটা ড্রেসের দামানে বসবে। এই যে দেখছেন, এইটা বসবে ড্রেসের নিচে। ড্রেসটা কেমন সুন্দর লাগবে যখন এই ডিজাইনটা নিচে ঝুলে হ্যাং করে বসবে, ড্রেসটা কত বেশি সুন্দর হয়ে যাবে বলেন, ড্রেসের সৌন্দর্য অন্য লেভেলে চলে যাবে তখন। আর এই হচ্ছে আপনার এইটার দুপাট্টা, এইটা হচ্ছে প্রিন্সের প্যান্ট, মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য ক্লিয়ারেন্স ডিসকাউন্ট প্রাইস, এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এত সুন্দর, এক হাজার চারশো পঞ্চাশ টাকা অনলি। যার কাছে যেটা ভালো লাগছে তাড়াতাড়ি কিন্তু নিয়ে ফেলেন। এবার আরেকটা ড্রেস দেখাই, এটা আরো সুন্দর। ওরে বাবা, খুব সুন্দর সুন্দর জিবার, হ্যাঁ ড্রেস ফ্রম জিবার ইন্সপায়ার। এই যে ব্ল্যাকটা দেখেন, পুরা ফুল বডিতে আমরা এমব্রয়ডারিটা পাচ্ছি। দেখেন তো কেমন কি ড্রেস দিচ্ছি বলেন, কোন প্রাইসে এবার বলেন। লাইভে যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে এই যে এত এইসব প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস মিস করে ফেলবেন না, পরে তো বললেন আপু ড্রেস পাই না, বাট আমি তো এদিক দিয়ে দেখাটাকে শেষ করে ফেলতেছি, অন্যরা নিয়ে শেষ করে ফেলছে। সো সবাই হচ্ছে একটু হাই হ্যালো দিয়ে অ্যাক্টিভ থাকবেন, তাহলে আমি যখনই লাইভে আসবো আপনারা নোটিফিকেশন পাবেন, আর আপনারাও কম কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস পারচেজ করতে পারবেন। আপনি পুরোটা বডিতেই কিন্তু এটাতে আমরা কাজ পাচ্ছি। জিবার একটা ইন্সপায়ার ড্রেস, যেটা রেগুলার প্রাইস এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, অ্যান্ড আমি ডিসকাউন্টে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, এক হাজার চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। দারুণ ড্রেস, দারুণ। আর এটা আবার দুপাট্টায়ও কাজ আছে। ওরে বাবরা, এটা তো বলেন এই ড্রেস চোদ্দশো পঞ্চাশ টাকা কোত্থেকে নিয়ে আসবেন, কোথা থেকে নিয়ে আসবেন? এই যে এই যে পুরা দুপাট্টা কাজ করা, পুরা ড্রেসের কাজ, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। আমি ভুল করতেছি না তো?
দেখেন ড্রেসটা এক হাজার চারশো পঞ্চাশ টাকার ড্রেস, মানে একদম দাওয়াতটাওতে পরে যেতে পারবেন, ভালো জায়গায় পরার মতন একটা ড্রেস। অফিসে তো মাস্ট পরবেনই, অফিস তো অবশ্যই পরতে পারবেন আপু, অ্যান্ড প্লাস একটা ভালো জায়গায় আপনি এটা পরতে পারবেন। এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার ডান করে দিন কিন্তু। এটার তো দুপাট্টাও এত সুন্দর ব্ল্যাক কাজ, এত দারুণ কাজ, ও মাই গড। এই ড্রেসটা তো আমার বানাইতে ইচ্ছা করতেছে, ব্ল্যাকটা খুব সুন্দর,
সুন্দর। এটা
মানে এটা মনে হচ্ছে কি স্ক্রিনটার থেকে আর সরানো যাচ্ছে না, এত সুন্দর ব্ল্যাকের মধ্যে, মানে কালারফুল। এক হাজার চারশো পঞ্চাশ টাকা নেন আজকের বেস্ট ডিল এই লাইফ। আজকে স্টিচটা যেরকম সুন্দর, আনস্টিচগুলো আবার ওই রকম দাম একদম। আপনারা এইটার আরেকটা কালার দেখেন, আরেকটা কালার দেখেন, কি জিনিস। হ্যাঁ ছবি সুন্দর আসছে না? ড্রেসটা এত সুন্দর পিকচার আসছে আপু, দেখেন ড্রেসটা একটা পিকচার তুলছি এমন, মানে ড্রেসটা এত বেশি সুন্দর কালার, আপনার পিকচার তুলে আরো সুন্দর। আর দিনের আলোতে ভাবো তাহলে কেমন পিকচার আসবে।
অনেক সুন্দর। এগুলো সব সাদা কালার।
ও ওয়াও, পুরাটা বডি কিন্তু খুব সুন্দর করে কাজ করা, অ্যান্ড প্রাইস মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা। যারা পাবে না, উফ, কি যে আফসোস লাগবে যে এক হাজার চারশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা ড্রেস পেলাম না, আর আপুর লাইভই দেখবো না আর। এক হাজার চারশো পঞ্চাশ টাকা, জাস্ট দেখেন দুপাট্টার কাজটা দেখেন কি সুন্দর। ঈদের সময় গিফটের আইটেমে আয়ুষ এই টাইপের কালেকশন এরকম প্রাইজে দিতে পারতাম না, সবাই গিফটের জন্য নিতে পারতো। ঈদের সময় তো এগুলো অনেক প্রাইস চলে যাবে, ঈদের সময় তো কম করে হলেও দেখা যাবে একুশশো বাইশশো টাকা চলে যাবে।
আগে থেকে নিয়ে যায়, আগে থেকে নিয়ে যায়।
দেখি ব্ল্যাকটা একটু দাও তো, ধরি দুইটা থেকে একটা বানাবো আমি, দেখি বানাইতে পারবো। কোনটা বেশি ভালো লাগছে বলো? সত্যি দুটাই তো সুন্দর। এই যে দেখেন, দুইটা আপনাদের জন্য ধরলাম। আমি তো আজকে দুইটা ড্রেসে কনফিউজ হয়ে যাচ্ছে, আমার খুব বানাইতে ইচ্ছে করতেছে। এই ব্ল্যাকটা একটা সুন্দর, ব্লুটা একরকম সুন্দর। হ্যাঁ, দুইটা দুই প্রাইস মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। আমি জানি না আমি প্রাইস কি কি করছি, আমার জানি না, মানে মনে হচ্ছে যে কোথাও কোনো মিস্টেক হলো কিনা। তো এত সুন্দর ড্রেস মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা, অনলি এক হাজার চারশো পঞ্চাশ টাকা। তো তাড়াতাড়ি করে অর্ডার ডান করে দেন, আমি আর দেখাবো না। হ্যাঁ, আমি আজকে দুইটা স্টিচ আর হচ্ছে পাঁচটা আনস্টিচ দেখাই দিলাম। আজকে স্টিচটার কথা তো আর কিছু নাই বলি, স্টিচ জিনিস এমনিতেই আপনাদের পছন্দ, আর এইসব কালার নিয়ে তো কোনো কথা বলার নাই। একুশশো টাকায় রেডির পা, এত সুন্দর স্টিচ না, প্যান্টটা সহ, মানে এত ভালো লাগে যে ভার্সিটি যায় না, একটু ভার্সিটির মেয়ের পরলেও খুব সুন্দর লাগবে কিন্তু, যে ভার্সিটি গোয়িং এ এত সুন্দর একটা ড্রেস। এটা এটা প্রাইস দিলাম একুশশো টাকা। এটা দুইটা কালার খুবই, দুইটা কালারই খুব সুন্দর। অ্যান্ড স্টিচ আনস্টিচ যেটা লাগে তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দেন। তো ইনশাল্লাহ আজকে আর না দেখায়, আজকে আর না দেখায়, কালকে আবার অবশ্যই এই টাইপের দেখি একটা আরেকটা ডিসকাউন্ট করতে পারি কিনা, গুছাইতে হবে প্রোডাক্ট তারপর। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।